Jute mill crane কবিতা। বন্ধ জুট মিলের তালা, ইহা কি হবে কখনো খোলা? আশায় আশায় এখনো শ্রমিকদের কাটে বেলা। এখন তাহারা মনে করে কর্মবিহীন জীবন একেলা, জোটে না খাদ্য তিন বেলা। আর মাঝে মাঝে জীর্ণ শরীরের দিকে তাকায়, তাহা যায় না কাহাকেও বলা। মাঝে মধ্যে এ রাস্তায় হাঁটিতে হাঁটিতে দেখে বন্ধ ক্রেনের তালা, আসে না পাটের নৌকা, উঠে না এখান দিয়ে, তাই তো তার মনে বড় জ্বালা। নিজেকে নিজে প্রশ্ন করে, কেন এমন হলো? সকল কারখানা এখনো চলে, শুধু আমাদের জুট মিল বন্ধ হয়ে গেল। মনে মনে ভাবে, আর তাদের চেহারা মনে হয় কিছু সাহেবের আর কিছু ফাও কাঠ ফালানো লোকের। কলমের চুরি আর ফাও খেয়ে খেয়ে করেছে উঁচু পাটা বুকের। জাতিকে ধ্বংস করিল যে শালা, এখন কি ভালো আছে খেয়ে তিন বেলা? মনে পড়ে সেই চালু অবস্থার দিনগুলা, মাঝে মধ্যে এখন চায়ের আড্ডায় হয় তাহা বলা। এই ক্রেনটি দিয়ে পাটের গাইড উঠত এখানে ট্রলিতে, শ্রমিকের ধাক্কা ট্রেন লাইন ধরে চলে যেত ভিতরে, আর মুখে কাজের আনন্দের কথা বলিতে। এই পাট সোনালিয়াস কত মেশিনে কত ডাব্বায় পুরে রাখিত, সুতা বানায়ে ববিনে করে। উইভিং তাঁত, তারপর ফিনিশিং ডিপার্টমেন্ট, নর্মাল চট আর ব্রডলম, এমন সব কেটে কুটে সেলাই করে করে দিত বস্তা জয়েন্ট। আবার শুধু চট চলে যেত পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে। সেগুলো আবার ইরানে গিয়ে খুলে সুতা বানিয়ে আবার কার্পেট। তা এখন আসে মনান্তে। সোনালি আঁশের সোনার চমক থাকিতে সবাই বলিতে, কেউ কেউ আবার সোনার কথা শুনে পারিত না মানিতে। পাশেই ছিল টেক্সটাইল মিল, সেখানে উঠিত পাট, সোনালি আঁশে তৈরি হইত কাপড়। এই তো সেই ঘাট। কত ডিপার্টমেন্ট ছিল এই মিলে, আট হাজার শ্রমিক একসাথে কর্মরত, সকলে কর্মযোগ্য, তাই তাঁতের কলে। কত লোকে কত শ্রমিকে লোকে লোকারণ্য এই ডেমরার ভূমি দেখতাম নিজ চোখে, যদি এখানে আসিতাম চলি। চলে গেল শ্রমিক তিন মিলের আটাইশ হাজার, এখন শূন্য ভিটা আর বাজার ঘাট সকলই খালি। কত চেনা মুখ, কত আপনজন গেছে ডেমরা সারি, তাই এখন ডেমরাবাসীর বুকে শুধু খালি। বুকে হাহাকার নিয়ে হৃদয়ে কান্না, আর শহর থেকে এখন আবার ডেমরা গ্রামের দিকে দিয়েছে রওনা। কেউ কি পারিবে এ শূন্যতা ভরিতে, শহর রাখিতে? ইহাই তো এখন আমাদের কামনা। এই স্থানকে যারা বানিয়ে দিয়েছিল শহর, মনে পড়ে তাদের বারবার এখন ডেমরাবাসীর মনে। আদমজি করিম বাওয়ানি তাই এখন হৃদয়ে বারবার ক্ষণে ক্ষণে।